দেখুন, আমার মতে টেররিস্টদের কোনো, টেররিস্ট যারা তারা কোনো ধর্ম হয় না। ওখানে কি মুসলমান প্রাণ যায়নি? গেছে তো। এটা একটা, এটা যদি কেউ বলে থাকে, আমি জানি না উনি কিছু বলেছেন কিনা, আপনি আপনি বলছেন বলে আমি বলছি, আমি জানি না উনি কি বলেছেন, কিন্তু ওনার একটা আমি এক্স হ্যান্ডেলে পোস্টিং দেখেছিলাম, this first time উনি সে দেখেছেন we are secular এবং সর্বধর্ম সমন্বয়, সেখানে দাঁড়িয়ে যদি উনি এই কথাটা বলে থাকেন, দেখুন এটা এটা হিন্দু মুসলিমের ব্যাপার না, এটা যে ভারতবর্ষের নাগরিককে মারা হয়েছে। কিন্তু আমাদের তো যা যে সমস্ত আর্মি যা মানে বিএসএফ এর লোক প্রাণ দিয়েছে, মুসলিমও তো প্রাণ দিয়েছে তাদের জন্য। কোনো আর্মির কি কোনো ধর্ম হয়? বিএসএফ এর কোনো কোনো ধর্ম হয়? ডাক্তারের কোনো কোনো ধর্ম হয়? ধর্ম হয় না। আমরা সবাই বলছি যে যেভাবে খুন করা হয়েছে, যেভাবে টেররিস্টরা এসে মেরেছে, সে যে ধর্মের মানুষ হোক না কেন, আমরা সমস্ত একশো চল্লিশ কোটির বেশি মানুষ শুধু নয়, সব অপোজিশন আপনার সঙ্গে আছি আমরা, আপনি পদক্ষেপ নিন। কিন্তু আজকে চার পাঁচ দিন হয়ে গেল কোনো পদক্ষেপ দেখতে পাওয়া যাচ্ছে না। এই যে রিষড়াতে আমার যে পূর্ণমকে তুলে নিয়ে গেছে, কেউ তো কখনো ওদের থেকে তরফ থেকে কেউ যোগাযোগ করেনি, কেন্দ্রীয় স্তর থেকে কেউ যোগাযোগ করেনি, কেউ কিছু করেনি। আমি প্রথম কালকে ডিজি বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করলাম, ডিজি বিএসএফ বললো যে ভালো আছে, আমরা তাড়াতাড়ি চেষ্টা করছি কত তাড়াতাড়ি নিয়ে আসা যায়, এবং আশা করি আসবে, এবং ও এখন ভালো আছে। এই যে আমি ডিজির কাছে কথা বলেছি, এরপরে আমি কালকে সন্ধ্যেবেলা তো ওদের বাড়িতে গেছি, সন্ধ্যেবেলায় যে আবার ডিজির সঙ্গে, ডিজি বিএসএফ এর সঙ্গে ওনার বাবার কথা বলিয়ে দিয়েছি। আজকে বিএসএফ ঢুকছে, বিএসএফ এর এখানকার লোকরা তারা, আমি আসার পরই তো করতে হলো, করতে হচ্ছে, কেন আপনারা আগে করেননি? যেদিনকে হয়েছে সেদিনকেই তো লোকাল এখানকার কলকাতায় যে বিএসএফ আছে, আইজি টাইজি, তাদের তো তাদের সেই ফ্যামিলির পাশে দাঁড়িয়ে বলা উচিত ছিল যে আমরা সবাই মিলে আছি। কেন ওই ভদ্রমহিলা আজকে মনে হচ্ছে অসহায়, কেউ কোথাও নেই? আমি তো কালকে যখন গেছি বলছি অসহায় আমরা, আমাদের তো কেউ কোথাও নেই, আমি আছি তো, চিন্তা করছেন কেন? দেখছি এখন তো সবাই আসছে না। প্রশ্নটা হচ্ছে কতদিন অপেক্ষা করব, এটাও তো প্রশ্ন। কালকেও আমি বলেছি ভরসা রাখতে হবে, ভরসা না রাখলে হবে না, ভরসাই তো শেষ ভরসা কেন্দ্রীয় সরকারের। কিন্তু এইবারে হচ্ছে চার দিন হয়ে গেছে, আমি হয়তো কালকেও ভরসা রাখবো, আমি কিন্তু পরশুদিন হয়তো ভরসা হারাতে পারি ওদের উপর। কার গাফিলতি, এটাও তো একটা বড় প্রশ্ন এসছে আজকে। আজকে পাঁচ দিন হয়ে গেল, কার গাফিলতি তুমি ডিটেক্ট করতে পারলে না?
এবং এই যে বিএসএফ এর জোয়ানটাকে নিয়ে চলে গেছে, according to the version of the parents, I am telling just now, যে ও ইন্ডিয়ার বর্ডারের মধ্যে একটা গাছের তলায় বসেছিল, কারণ তাকে তাদের ফোন করে কিন্তু তার কলিগরা বলেছে তাদের যে ইন্ডিয়ার বর্ডারের মধ্যে বসেছিল, সেইখানে বিএস পাকিস্তানি ফোর্স এসে তাকে তুলে নিয়ে চলে যাচ্ছে। তাহলে it is whose fault? ফল্টটা তো হচ্ছে তাহলে হোম মিনিস্ট্রির ফল্ট, Amit Shah র ফল্ট। এটা আমি কিন্তু কালকে পর্যন্ত জানতাম না, কালকে কিন্তু ওনারাই আমাকে বলছেন যে ওদের ওই আরো অনেক রিলেটিভ টিলেটিভ তো থাকে, তারা ফোন করে প্রথম ফোন করে বলেছে ওরই এক কলিগ, ওরই এক কলিগ বলেছে। তাহলে ফল্ট কার? ফল্ট তো তাহলে হয়ে গেল হোম মিনিস্ট্রির ফল্ট। এই বিএসএফ এর লোকটা এখনো আসছে না, তার জবাব তো Amit Shah কে দিতে হবে এবার। এই ধৈর্যটা আমরা কতদিন ধরবো? হিন্দু মুসলমানের খেলা ছাড়ুন narendra modi, ধর্মে ধর্মে খেলা লড়া লড়ানো লাগা ছাড়ুন, আগে ভারতবর্ষকে প্রোটেক্ট করুন। রাম মন্দির করতে যেয়ে কিন্তু আপনি ভারতবর্ষের প্রতি কর্তব্যগুলো করেননি, শুধু রাম মন্দির নিয়েই ব্যস্ত ছিলেন। আপনি বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় ব্যস্ত ছিলেন। সেই বিশ্লেষণের দিন, বিচারের কথা বলার দিন কিন্তু পরে আসবে। ধর্মে ধর্মে লাগাবেন না আপনি কিন্তু, একদম না। যে টেররিস্ট যারা আসে তারা টেরারিস্ট, তারা টেরারিস্ট। এমন কি করে হলো যে ওখান থেকে ওরা ঢুকে গেল, সেটাই তো বড় কথা। আর যখন ঢুকে মারলো তারপর আপনারা কোথায় ছিলেন? Why there was no force? আর্মির লোক বলছে, বিএসএফ এর লোক বলছে আমাদের কোনো ধর্ম নেই, সে ভিডিও তো এসছে। আমরা কোনো ধর্ম মানি না, আমাদের কোনো ধর্ম নেই, আমরা শুধু ইন্ডিয়ান আর্মি। আর আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে এমন কোনো কথা বলবেন না যে কথাতে দুটো ধর্মের মধ্যে দিয়ে কোনো রকমভাবে কোনো আনএক্সপেক্টেড ঘটনা যাতে না ঘটে। প্লিজ।